আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই এমিতে আপনাদের সবাইকে স্বাগতম। শীতকাল মানে বিভিন্ন পিঠা তৈরির মৌসুম। আজ তৈরি করে দেখাবো দুধ দিয়ে তৈরি ভীষণ মজার একটি পিঠার রেসিপি, আর সেটা হচ্ছে দুধ পাকন। বরিশালের ঐতিহ্যবাহী একটি পিঠা। এটা খেতে অসম্ভব মজার এবং একদম নরম তুলতুলা হয়, মুখে দিলেই সাথে সাথে মিলিয়ে যাবে। আর তৈরি করে নেওয়াও বেশ সহজ। আমি বেশ কিছু টিপস শেয়ার করেছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। পিঠা তৈরি করার জন্য প্রথমে একটা ডো তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি দেড় কাপ তরল দুধ। আমি এখানে কাঁচা দুধটা ইউজ করেছি, আপনারা চাইলে জাল করা দুধ ইউজ করতে পারেন। এখন দুধটাকে বলক তুলে নিব। আর আমি দুধ দিয়ে ডোটা তৈরি করছি, তবে আপনারা চাইলে কিন্তু পানি দিয়েও একইভাবে তৈরি করে নিতে পারেন। দুধে যখন বলক চলে এসেছে, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো লবণ। লবণটা স্বাদ মতো দিয়ে নেবেন। আর এর সাথে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ চিনি, দেড় চা চামচের মতো সয়াবিন তেল। আপনারা সয়াবিন তেলের পরিবর্তে ঘিও ইউজ করতে পারেন। এখন এই সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দা পরিবর্তে চাইলে আপনারা সাদা আটা ইউজ করতে পারেন। আর হাফ কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। ঠিক যতটুকু তরল দুধ বা পানি ইউজ করবেন ততটুকুই আটা ইউজ করতে হবে, তাহলে ডোটা একদম পারফেক্ট হবে। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে এটাতে যেন কোনো লামস বা দলা তৈরি না হয়। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটাকে এখন দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। এতে এই ডোটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আর আমি চুলার জালটাও বন্ধ করে নিয়েছি। এর মাঝে এখন একটা দুধের শিরা তৈরি করে নিব। চুলায় আবার একটা প্যান বসিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি চার কাপ মানে এক লিটার তরল দুধ। আমি এখানে কাঁচা দুধ নিয়েছি, সেটাকে জাল করে বলক তুলে নিচ্ছি। আপনারা চাইলে জাল করা দুধ ইউজ করতে পারেন। দুধে যখন বলক চলে এসেছে, আমি দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এলাচের মুখ দুটোকে একটু ফাটিয়ে নিয়েছি, এতে সুঘ্রাণটা ভালোভাবে বের হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা চাইলে কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। খুব সামান্য একটু দিয়ে দিয়েছি লবণ। যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে সেটার স্বাদটা কিন্তু আরও কিছুটা বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিতে না চাইলে দুধটাকে অল্প কিছুক্ষণ জাল করে ঘন করে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে দুধটা যেন খুব বেশি ঘন না হয়ে যায়। দুধ পাকনের দুধের এই শিরাটা যদি খুব বেশি ঘন হয়ে যায় তাহলে কিন্তু পিঠাগুলো একদমই ভিজবে না। চিনিটা যখন পুরোপুরি গলে গিয়েছে, এটাকে আমি দুই তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। খুব বেশি জাল করে ঘন করছি না। এখন এটাকে চুলা থেকে নামিয়ে রাখছি। আর এর মাঝে ডোটাকেও দশ মিনিট রেস্ট দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে চার পাঁচ মিনিটের মতো মুথে নিতে হবে। একদম স্মুথ করে এটাকে মুথে নিতে হবে। যত ভালোভাবে মোথা যাবে পিঠাগুলো কিন্তু ততটাই ভালো হবে। আর এটাকে মুথে নেওয়ার সময় আমি আর হাফ চা চামচের মতো সয়াবিন তেল দিয়ে এটাকে ভালোভাবে মুথে নিচ্ছি। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘিও ইউজ করতে পারেন। আমি এটাকে খুব ভালোভাবে মুথে একদম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। চার পাঁচ মিনিট এটাকে খুব ভালোভাবে মুথে নেওয়ার পরে কিছুটা পোর্শন নিয়ে দুই হাতের তালুর মাঝে নিয়ে গোল করলে বুঝতে পারবেন আপনাদের এই ডোটা মোথা হয়েছে কিনা। যদি দেখেন একদম স্মুথ এরকম একটা বলের মতো তৈরি হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে এটাকে মুথে নেওয়া হয়ে গিয়েছে।
আর যদি বলে কিছুটা ফাটল থাকে তাহলে বুঝতে হবে এটাকে আরও কিছুটা মুথে নিতে হবে। বরিশালে এই পিঠাগুলো মাটির ছাঁচ দিয়ে তৈরি করা হয়। যেহেতু কোনো রকম ছাঁচ ছাড়াই আজ পিঠা তৈরি করব, আমি আমার পছন্দ মতো তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনেই কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আমি দুইভাবে তৈরি করে দেখাচ্ছি। এখানে একটা ছাঁকনি নিয়ে ডোটাকে হালকা করে হাত দিয়ে একটু প্রেস করে নিচ্ছি, তারপর এক সাইড থেকে একটু ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে হাত দিয়ে হালকা করে একটু চাপ দিয়ে এটাকে আমি একটু হার্ট শেপে তৈরি করে নিলাম। আপনারা চাইলে এভাবেও তৈরি করতে পারেন। আমি আরও একটি সহজ পদ্ধতিতে আরেকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এটাকে গোল করে হাত দিয়ে হালকা করে প্রেস করে নিচ্ছি, তারপরে চামচের পেছন সাইড দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। বলে বোঝানোর থেকে আপনারা আসলে দেখে ভালো বুঝতে পারবেন। এভাবে ডিজাইন করে নেওয়ার পরে মাঝ বরাবর হাত দিয়ে একটু প্রেস করে নিচ্ছি। মাঝখানে এভাবে একটু প্রেস করে নিতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় পিঠাটা মাঝখান থেকে ফুলে ফেটে যেতে পারে। দুইটা ডিজাইনে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলে একটা প্যান বসিয়ে বেশ খানিকটা তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, আবার একদম কম গরম তেলও দেওয়া যাবে না। মিডিয়াম গরম তেলে পিঠাগুলোকে দিতে হবে। আর দেওয়ার কিছুক্ষণের মধ্যে এগুলোকে উল্টে নিতে হবে। দুই তিনবার উল্টে পাল্টে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে খুব বেশি কড়া করে এগুলোকে ভাজা যাবে না, আবার খুব বেশি সময় নিয়েও এগুলোকে ভাজতে যাবেন না, তাহলে পিঠাগুলো চিমড়ে হয়ে যাবে আর দুধের শিরা তো ভালোভাবে ভিজবে না। আমার এই পিঠাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। খুব বেশি কড়া করিনি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলো ভেজে নেওয়ার পরে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একটা পিঠাও কিন্তু ফেটে যায়নি। ডোটা যদি ভালোভাবে মুথে নেওয়া হয় তাহলে একটা পিঠাও ফেটে যাবে না। আর একইভাবে আমি বাকি পিঠাগুলো ভেজে নিব, যেগুলো আমি হার্ট শেপে তৈরি করেছিলাম। একইভাবে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এখন দুধের শিরায় দেওয়ার পালা। পিঠাগুলো যখন দুধের শিরায় দেওয়া হবে খেয়াল রাখতে হবে দুধটা যেন হালকা গরম থাকে, একদম ঠান্ডাও না হয়ে যায়, আবার খুব বেশি গরমও না থাকে। পিঠাগুলো ভাজতে ভাজতে দুধের শিরাটা কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছিল, সেটাকে আমি আবারও হালকা গরম করে নিয়েছি। একদম ঠান্ডা দুধে পিঠাগুলো দিলে পিঠাগুলো ভিজবে না, আবার যদি খুব বেশি গরম দুধেই পিঠা দেওয়া হয় তাহলে পিঠাটা যখন ভিজবে তখন উপরের থেকে আলাদা করে চলটা উঠতে থাকবে, তখন পিঠাগুলো দেখতেও খুব একটা ভালো লাগবে না। কুসুম গরম দুধে কুসুম গরম পিঠা দিয়ে এটাকে ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য এভাবে রেস্টে রেখে দিতে হবে, তাহলে পিঠাগুলো ফুলে একদম টইটম্বুর হয়ে যাবে। মানে খুব ভালোভাবে দুধটাকে সোক করে নিবে। পাঁচ ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলে আপনাদের একটু পিঠাগুলো দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কত সুন্দরভাবে দুধটাকে সোক করে নিয়েছে। পিঠাগুলো কিন্তু ফুলে প্রায় ডাবল হয়ে এসেছে। আমি পিঠাগুলোকে একটা প্লেটে সাজিয়ে উপরে কিছুটা বাদাম দিয়ে এটাকে গার্নিশ করে নিয়েছি, সেটা কিন্তু টোটালি অপশনাল। রেসিপিটি এভাবে একবার আপনারা ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের পিঠাগুলো একদম পারফেক্ট হবে। আমি একটা পিঠে একটু ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি যেটা কতটা নরম তুলতুলে হয়েছে। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন।
আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।